নমস্কার। আমার এখনকার নিবেদন হাজার বছরের আড়াল, কবি কিশোর মজুমদার। অনেক পুরনো ঝাউ কথা তোমাকে ঘিরে রেখেছে মলিন জানালায়। অনেক নিবিড় প্রত্যাবর্তন ঘটেছে আমার রোজ। যতই তোমাকে ঘিরে তোমাকে নিয়ে অনিবার্য আবরণ ভাঙতে চেয়েছি, দূরত্বের ব্যবধান ভেঙে অদৃশ্যতার দেওয়ালে লিখে যেতে চেয়েছি ভালোবাসার স্লোগান। যতবারই নিবদ্ধ হতে চেয়েছি রাত্রির খোলস মুক্ত নিশাবসানের শিশির ধ্বনিতে, হাজার বছরের আড়াল ভাঙতে চেয়েছি বারবার, ততই তুমি দূর থেকে দূরে আরও আরও দূরত্বের আড়ালে নিজেকে ঘিরে ফেলেছ বিস্মৃতির মর্মতায়। পাতা খসা স্মৃতিটুকু জলছবির মতন কাঁপতে থাকে বিরুদ্ধ বাতাসে। আমি তোমাকে আঁকতে থাকি পাংশুটে সময়ের ক্যানভাসে। একদিন সব স্মৃতিগুলো অতীত হবে, একদিন সময় বলে যাবে তার বিস্মৃতির বিরহ গাথা। বৈশাখী ঝড়ের মতন এক মুহূর্তে ভেসে যাবে বাংলার নন্দী মাঠে মাঠ ভাটফুলের দেশে জন্ম নেওয়া এক প্রেমিকের স্লোগান। তুমি তখনও কি ইতিহাস কিনতে থাকবে চাকচিক্যের জৌলুস মাখা সুখের বিনিময়ে? অন্ধকার হাতড়াতে হাতড়াতে একবারও কি তোমার ফুলদানির ফুল ছুঁয়ে থাকা স্মৃতির কাঁটা ছুঁচ ফোটানোর মতো নগণ্য যন্ত্রণায় আনমনা করে দেবে নাকি তোমায় গেরস্থালির তৈলচিত্রকে? যখন তুমি আলো, যখন তুমি সুখের পাখি, যখন তুমি নিবিড় ভালোবাসা, তখন আমি অতীত আঁধার, তখন আমি ব্যঙ্গচিত্র, স্মৃতির ঘরে ফেলে আসা হাজার বছর আড়াল থেকে চুপটি করে যুগের নদী ফল্গুধারায় বইছে তবু যুগ যুগন্ত নিরবধি। নমস্কার।